নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এই পাতাটা চিনতে পারো? এই পাতাটাকে আমরা বলে থাকি ঘ্যাটকল পাতা, অথবা অনেকে বলে থাকে খারকোল পাতা। তো আজকে আমি এইটারই একটা রেসিপি করব, খারকোল পাতা বা ঘ্যাটকল পাতা বাটা। চলো দেখে নাও আমি কিভাবে ঘ্যাটকল পাতা বা খারকোল পাতার রেসিপিটা বানাই। খারকোল পাতার রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে শুকনো খোলাইতে রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটাকে হালকা রোস্ট করে নেব। দেখে নিলে আমার ড্রাই রোস্টটা হয়ে গেছে। এবারে আমি খারকোল পাতাগুলোকে শুকনো কড়াইতে ভালো করে ধুয়ে আমি ভাপাতে দেব। তাতে অবশ্যই একটু নুন দিয়ে দেবো, কারণ নুন দিলে ওর থেকে জল বেরোবে নিজের থেকে। আর ওই জলটাকে হাই ফ্লেম করে ভালো করে শুকিয়ে নেবো, না শুকালে কিন্তু গলা ধরার সম্ভাবনা থেকে যাবে। পাতাটাকে তো আমার ভাপানো হয়েই গেল, দেখে নিলে। এবারে আমি এই পাতা ভাপানো যে হয়ে গেছে সেইটা, আর যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম যে মশলাটা, দুটো একসাথে করে আমি মিক্সিতে বেটে নিয়ে কড়াইতে সর্ষের তেল দেব, দিয়ে পুরো পাতা বাটাটাকে দিয়ে ভালো করে নাড়াবো। আর তাতে অবশ্যই দেব নুন আর আমচুর পাউডার। আমচুর পাউডারটা এই কারণে দেব যাতে কোনোভাবেই যাতে গলাটা না ধরে। আর তোমরা চাইলে ঘরে যদি আমচুর পাউডার না থাকে, সেখানে তোমরা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো।
রান্নাটা তো তোমরা দেখেই নিলে, রান্নাটা আমার হয়েও গেছে। এবারে করব টেস্ট। চলো খেয়ে দেখি কিরকম হয়েছে। আমার দুপুরের মেনুতে অনেক কিছুই আছে। আছে পাতলা করে মুসুরির ডাল, চিকেন, আলু ভাজা, আলু পটলের তরকারি, চাটনি, আর সব শেষে আমার স্পেশাল একটা মেনু, সেটা হচ্ছে তো খারকোল পাতা বাটা। চলো খেয়ে দেখি খারকোল পাতা বাটাটা কেমন হয়েছে। দারুণ দারুণ, অসাধারণ হয়েছে। আমার তো দারুণ ফেভারিট একটা খাবারের মধ্যে এই হচ্ছে খারকোল পাতা বাটা। এটা হলেই আমার হয়তো পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এগুলো হয়তো কিছুই লাগবে না। যাই হোক, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তোমরাও বাড়িতে খারকোল পাতা বাটা এইভাবে খেয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। আর বর্ষার দিনে খারকোল পাতা বাটা অ্যাভেলেবেল বাজারে তোমরা পেয়েই যাবে। আর আমাকে লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট জানাতে একদম ভুলবে না। আজকের জন্য এইটুকুই, টাটা।